আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের বিষয় হচ্ছে জ্যামিতি, ত্রিভুজ, চতুর্ভুজ ও বৃত্ত সংক্রান্ত স্বীকার্য। ত্রিভুজ সংক্রান্ত স্বীকার্য। ১. ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি। ২. ত্রিভুজের যে কোনো দুই বাহুর যোগফল বা সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। ৩. ত্রিভুজের সমান সমান বাহুর ভূমি সংলগ্ন কোণদ্বয় সমান। ৪. ত্রিভুজের দুটি কোণ সমান হলে তাদের সংলগ্ন বাহুদ্বয় পরস্পর সমান। ৫. ত্রিভুজের বৃহত্তর কোণের বিপরীত বাহু ক্ষুদ্রতম কোণের বিপরীত বাহু অপেক্ষা বৃহত্তর। ৬. ত্রিভুজের বৃহত্তর বাহুর বিপরীত কোণ ক্ষুদ্রতর বাহুর বিপরীত কোণ অপেক্ষা বৃহত্তর। চতুর্ভুজ সংক্রান্ত স্বীকার্য। ১. চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ। ২. চতুর্ভুজের দুইটি বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে তার অপর দুটি বাহু সমান ও সমান্তরাল হবে। ৩. সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং প্রত্যেকটি কর্ণ সামান্তরিককে দুটি ত্রিভুজে বিভক্ত করে। ৪. চতুর্ভুজের কর্ণদ্বয়ের সমষ্টি তার পরিসীমার অর্ধ অপেক্ষা বৃহত্তর। ৫. সামান্তরিকের বিপরীত বাহু ও কোণগুলো পরস্পর সমান। ৬. সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ৭. আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ৮. রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। ৯. চতুর্ভুজের বাহুগুলোর মধ্যবিন্দু পর্যায়ক্রমে যোগ করলে সামান্তরিক উৎপন্ন হয়। ১০. রম্বসের বাহুগুলোর মধ্যবিন্দু পর্যায়ক্রমে যোগ করলে আয়তক্ষেত্র উৎপন্ন হয়। বৃত্ত সংক্রান্ত স্বীকার্য। ১. বৃত্তের সমান সমান জ্যা কেন্দ্র হতে সমদূরবর্তী। ২. বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। ৩. বৃত্তের ব্যাসই বৃহত্তম জ্যা। ৪. একই চাপের উপর উপস্থিত বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। ৫. অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। ৬. একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান।